আশ্বিনের রাতে যখন জোনাক পোকা নামে সজনের গাছে, তখন দেখেছি তার মুখর চোখ পূর্ণিমার আকাশে হলুদ চাঁদের মতো হাসে। যখন পিয়াল বনে ডেকে যায় শেষ রাত পাখি, দিঘির গহন জলে ডুবে যায় ভেসে ওঠে সন্ধ্যার তারা, মেঠো পথ আলগোছে শুয়ে পড়ে ধানের নাড়ার পাশে এক মুঠো চাঁদ গায়ে মেখে। তুলসীর থানে একা একা কেঁপে ওঠে প্রদীপের আলো, ঝিঁঝির করুণ সুর মিশে যায় মাদলের তালে। শামুকের মতো ধীর পায়ে রাত বুড়ি হেঁটে যায় দুর্গাতলায়, বাউরি পাড়ায়, বাঁশ ঝাড়ে ঝিঙের মাচায়, ধানের খেতে, ডোবার শ্যাওলা জলে, শালুকের ভেজা ভেজা লালে। ঘুমের নিঝুম নামে নকশি কাঁথার ভাঁজে, শিশুর নরম চোখে, কিশোরীর মনে। ডানা মেলে উড়ে যায় স্বপ্নের পক্ষীরাজ ঘোড়া রূপকথার খোঁজে। তখন দিঘির ঘাটে নিবিড় অন্ধকারে একটা দমকা হাওয়া পাশে এসে বসে, অনেক দিনের পরে পরিচিত তীক্ষ্ণ স্বর প্রশ্ন করে হেসে, এতদিন কোথায় ছিলেন?